মৌলবী হবে মিম লাগবে, মুন্সি হবে মিম লাগবে, মোল্লা হবে মিম লাগবে। তাই বন্ধুর নাম মিম দিয়ে রেখেছি মোহাম্মদ। জোরে কোন সুবহান। চার হরফের নাম তুমি মুহাম্মদ কেন রেখেছো? আল্লাহ বলে, সৃষ্টিতে আরশ হবে, কুরসি হবে, লৌহ হবে, কলম হবে, চার ভাগ। কোরআন হবে, হাদিস হবে, ইজমা হবে, কিয়াস হবে, চার ভাগ। শরীয়ত হবে, তরিকত হবে, হাকিকত হবে, মারিফত হবে, চার ভাগ। কাদরিয়া হবে, চিশতিয়া হবে, নকশবন্দিয়া, মুজাদ্দিদি হবে, চার ভাগ। হানাফি হবে, হাম্বলি হবে, মালিকি হবে, শাফি হবে, চার ভাগ। প্রাইমারি হবে, হাই স্কুল হবে, কলেজ হবে, ভার্সিটি হবে, চার ভাগ। নিম্ন কোর্ট, জজ court, high court, supreme court, চার ভাগ। আমার সৃষ্টিতে পৃথিবী হবে, চারটা দিক হবে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আমার সৃষ্টিতে আশরাফুল মাখলুকাত মানুষ হবে, দুইটা হবে হাত, দুইটা হবে পা। আমার সৃষ্টিতে একটা বৃক্ষ হবে, শাজারাতুল ইয়াকিন তার নাম হবে, চারটা ডাল বিশিষ্ট। একটা ডালে বসে বসে আমার বন্ধু ময়ূর রূপে আমি আল্লাহর জিকির 70,000 বৎসর করবি। সে নবী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুহিয়ে সুন্নাহ রেজভী মাওলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাউসুল আজম রেজভী মাওলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অলি কুলের শিরোমণি রেজভী মাওলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুশকিল কুশা রেজভী মাওলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উরস মুবারক, উরস মুবারক।
সবাই বলি মারহাবা। মুসিবতে পড়ে যাব আমরা নবীর বাড়ি। পৃথিবীর কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে নবীর বাড়ি। পৃথিবীর কেউ যদি যাইতে চায় নবীর বাড়ি, আসতে হবে জামানার মুজাদ্দিদ মুহিউস সুন্নাহ শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ। কেউ ডাকে।